madhumita সরকারের ভাত কাপড়ের দায়িত্ব নেবার জন্য একেবারেই রেডি debmalya chakraborty. আর এমন একটি ছবি মুহূর্তেই ভাইরাল নেট পাড়ায়। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। বাঙালির ভ্যালেন্টাইন্স ডে তথা সরস্বতী পুজোর পূর্ণলগ্নেই জীবনের নতুন ইনিংস শুরু করলেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। জল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘদিনের বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে চার হাত এক হলো অভিনেত্রীর। অতীতের বিচ্ছেদ যন্ত্রণা কাটিয়ে ছেলেবেলার বন্ধুর হাত ধরে জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করেছেন টলিপাড়ার মিষ্টি অভিনেত্রী মধুমিতা সরকার। মধুমিতা চেয়েছিলেন তার বিয়েতে থাকবে খাঁটি বাঙালিয়ানার ছোঁয়া। ঠিক সেই পরিকল্পনা মাফিক বিয়েতে সাবেকি সাজেই সেজেছেন বর এবং কনে। লাল বেনারসি আর সোনার গহনায় মধুমিতাকে অপরূপা লাগছিল। বাদ গেল না রিসেপশন পার্টিতেও, সেখানেও লাল আর সাদার ছোঁয়া রইল। টলিউডের বিশিষ্ট পরিচালক শিলাদিত্য মৌলিক সহ অনেক ঘনিষ্ঠ তারকারাই উপস্থিত ছিলেন মধুমিতার বিয়ের অনুষ্ঠানে। পর্দার পাখির এই নতুন সূচনায় উচ্ছ্বসিত তার অগণিত ভক্ত। জীবনের চড়াই উতরাই পেরিয়ে মধুমিতা যেন হাসি মুখে থাকে সেই কামনা সবাই করছে। এদিন সকালে মধুমিতার ফ্যান পেজ থেকে একটি ছবি আপলোড করা হয়েছে, যেই ছবিতে দেখা যাচ্ছে দেবমাল্যকে কালো রঙের শেরওয়ানি পাঞ্জাবিতে। অন্যদিকে মধুমিতার পরনে রয়েছে লাল বেগুনি রঙের জামদানি শাড়ি। ক্যাপশনে লেখা হয়েছে, ভাত কাপড়ের অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। এখানেও দেখা যায় মধুমিতাকে খুব সিম্পল সাজেই। একে তো সুন্দরী দেখতে মধুমিতা, তার উপর এমন সিম্পল সাজ আর মাথা ভর্তি দেবমাল্যের নামে সিঁদুর পরিয়ে আরও সুন্দর লাগছে মধুমিতাকে, ঠিক যেন একটি মিষ্টি কন্যা। গলায় স্বর্ণের হার আর একটি চেইন পরে একেবারে মোহমোহি লাগছিল মধুমিতাকে। পরিবারের সঙ্গে ক্যামেরাবন্দি হয়েছেন বেশ কয়েকটি ছবিতে, যেখানে মধুমিতার হাসি বলে দিচ্ছে মধুমিতা কতটা সুখে রয়েছে। যদিও বিয়ের দিন মধুমিতা বলেছিল তার ছোটবেলার ইচ্ছে পূরণ হয়েছে। প্রিয় বন্ধুরা, মধুমিতা সরকারকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।